বিপিএল এর দল ফরচুন বরিশালের মালিক কর্ণধার মিজানুর রহমান বাদল, উনি একটি সাম্প্রতিক একটি ফেসবুক স্ট্যাটাস বা কোনো একটা সংবাদ মাধ্যমকে বলেছে যে তার এখন দলের স্পন্সর খোঁজার জন্য ভিক্ষা করা লাগতেছে স্পন্সরের জন্য, এবং বিসিবির কাছে আবেদন করছে এত টাকা খরচ না করে তাদের কিছু টাকা অনুদান দিতে, যাতে তারা দলটা চালাতে পারে, যে স্পন্সরের সংকট। তো ফরচুন বরিশালে স্পন্সরের সংকট, একটা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন যারা গতবার চ্যাম্পিয়ন হয়েছে এবং সেই দলে আছে বাংলাদেশের পঞ্চম পাণ্ডবের তিনটা পাণ্ডব, এক নম্বর তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম। তিনজন পঞ্চপাণ্ডবের তিনজন পাণ্ডব থাকার পরেও সেই দলের নাকি স্পন্সরের জন্য ভিক্ষা করা লাগে। হয়তো বলতে পারেন যে এই বছর সংকট, কিন্তু গত বছর কিন্তু সংকট ছিল না। গত বছর দেখছি আমরা যে দলীয় যে ফটো সেশন, সেখানে তামিম ইকবাল যে অধিনায়ক ছিল সে ফটো সেশনে আসছিল, কোনো দলের স্পন্সর ছিল না জার্সিতে। তো সেটার জন্য তামিমকে সেই সময় আম্পায়ার বা বিভিন্নভাবে উপাধি দিয়ে ট্রল করা হয়েছিল। তো শেষ সময় তারা ইসলামী ব্যাংকের একটা স্পন্সর পায়। তো বরিশালে কি এরকম স্পন্সর সংকট আগে কখনো ছিল? আমরা দেখিনি। যেমন 2021-22 মৌসুমে বরিশালের আইকন প্লেয়ার ছিলেন সাকিব আল হাসান এবং অধিনায়ক ছিলেন, তখন কিন্তু আমরা কোনো স্পন্সরের সংকট দেখিনি। একবার নিজের প্রতিষ্ঠান স্পন্সর ছিল এবং আরেকটা একবার ছিল রূপায়ণ গ্রুপ সম্ভবত। তো তিন পাণ্ডব থাকার পরও যে দল স্পন্সর পায় না, সেই দল সাকিব থাকতে কিভাবে স্পন্সরের ফুলঝুরি ছোটে? তো সাকিব যে একটা ব্র্যান্ড, সেটা আমরা সবসময় জানি এবং সবসময় দেখি। যারা বিপিএল শুরু থেকেই দেখেন, মানে শুরু থেকেই বলি, সাকিব যেই দলে খেলছে সেই দল কখনোই এরকমভাবে বলতে হয় না যে তাদের স্পন্সরের জন্য ভিক্ষা করা লাগতেছে বা স্পন্সর টুর্নামেন্ট শুরুর দিন বা আগের দিন ঠিক হয়েছে তখন জার্সিতে স্পন্সর লাগছে, এরকম কখনোই সাকিব খেলছে এরকম দলগুলায় কখনোই হয় নাই। 2012 সালে যখন সে খুলনা রয়্যাল বেঙ্গলে খেলে সেই সময় কিন্তু জার্সি ভরপুর স্পন্সর ছিল। তো 2013 সালে যখন সাকিব খুলনা ছেড়ে ঢাকাতে আসে, তো খুলনাতে তখন সাকিব ছিল না। তো 2013 সালেই কিন্তু আবার আমরা দেখি যে খুলনার জার্সিতে কোনো স্পন্সর নাই, স্পন্সর সংকট।
তারপর সাকিব 2015 সালে খেলে, 14 সালে যেহেতু বিপিএল হয় না, 14 সালে 15 সালে সাকিব খেলে রংপুরে। তো এই রংপুরের বিপিএল যাত্রা ছিল 2013 সালে। 2013 সালে যখন আর রংপুর বিপিএল শুরু করে, যদিও অনেক বড় কোনো তারকা ছিল না, তারপরও বড় তারকা না থাকার কারণে এবং হয়তো সেই কারণে তাদের স্পন্সর পায় নাই। 2-3টা ম্যাচ পরে তাদের স্পন্সর যোগ হয় ব্ল্যাকবেরি। আবার যখন 2015 সালে সাকিব রংপুর রাইডার্সে খেলে, তখন কিন্তু স্পন্সরে সরাসরি। তারপরে সাকিব টানা কয়েক আসর খেলে ঢাকা ডায়নামাইটসে, সেখানেও স্পন্সরের অভাব ছিল না। তারপর বরিশালে দুই আসর খেলে, দোনো আসরই স্পন্সর, হয়তো সাকিবের ব্র্যান্ড ভ্যালু দেখে এমনিতেই স্পন্সরের সহজে চলে আসছে এবং সাকিব নিজেও স্পন্সর রিকমেন্ড করে স্পন্সর আনছে, যা কিন্তু বর্তমান বরিশাল চ্যাম্পিয়ন দল হয়েও তিনটা পান্ডব খেলে এবং একজন তো বর্তমানে মাঠের পারফরমেন্সে সবসময় মানুষের ট্রলের শিকার হলেও 23 সালের পর থেকে মানুষের মানে মাঠের বাইরে পারফরমেন্স দিয়ে মানুষকে মন জয় করছে, কিন্তু সে থাকার পরও দল চ্যাম্পিয়ন হওয়ার পরেও দলে কোনো স্পন্সর নাই। তো এটাই বোঝেন যে সাকিব একটা কি পরিমাণের ব্র্যান্ড এবং সাকিবের ব্র্যান্ড ভ্যালুটা কি পরিমাণের সব জায়গায় ভ্যালু করে। আপনারা চাইলে সাকিবকে রাজনৈতিক কারণে এই যে কোনো কারণে আপনি সাকিবকে নানানভাবে হেয় করতে পারেন। এবং কি গতকালকে মানে কিছুদিনের ভিতরে যে একটা বিপিএল এর একটা অনুষ্ঠান হলো, আমরা সৈয়দ আবিদ হোসেন সামিকে জানি যে সে একজন নিরপেক্ষ সাংবাদিক এবং মোটামুটি সবার জন্য পজিটিভ নিউজই করে, কিন্তু সেও একটা মানে তার কথোপকথনের ভিতরে সাকিবের নামটি এড়িয়ে যায়। তো সাকিবের নাম কি এড়িয়ে যাওয়া এত সহজ? যদি আপনি বিপিএল এর শুরু থেকে শেষ পর্যন্ত হিসাব করতে যান সাকিবের নামটা চলে আসবে, কারণ বিপিএল এর সেরা প্লেয়ার সাকিব আল হাসান। এটা তো বিপিএল এর আসর বাদ দিলাম, বাংলাদেশের যে কোনো কিছুতে আপনি ক্রিকেটের যে কোনো সাবজেক্টেই যান, সব কিছুতে নাম আসবে কার? একটাই, সাকিব আল হাসান। তো এই সাকিব আল হাসানের নাম আপনি কি যতই মাঠের থেকে দূরে রাখেন, যতই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, যত কিছুই করেন, তাকে মানে অ্যাভয়েড করতে চান, সেটা কি সম্ভব? পারবেন? বাংলাদেশ ক্রিকেটের যদি নাম মুছে দেন তাহলেই কেবল আপনি সাকিবের নামটা মুছতে পারবেন। এর বাইরে সাকিবকে আপনি মানে বাদ কিভাবে দিবেন? হয়তো হ্যাঁ ঠিক আছে, একটা সেমিনারে আপনি সাকিবকে মানে সাকিব বলে কিছু আছে বাংলাদেশে, যে 17টা বছর বাংলাদেশকে একটা যেই বাংলাদেশ, আমরা বাংলাদেশে মানে বহির্বিশ্বের মানুষ ভালোভাবে খুব কমভাবে কম মানুষই জানে। তো হয়তো বলতে পারেন যে মাত্র কয়টা দেশ ক্রিকেট খেলে, 10টা দেশ ক্রিকেট খেলে, 2টা দেশ ক্রিকেট খেলে, এই দুইটা দেশ অন্তত ভালোভাবে দুইটা দেশের মধ্যেই ভালো একটা দিক দিয়ে সাকিব নাম্বার 1 বানাইছে।
যা অন্য কেউ পারে নাই। এই যে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ যে সফরটা করতেছে, মানে এখন পর্যন্ত ফলাফল হয়তো বাংলাদেশ জিততে পারে। তো এই বাংলাদেশ যদি ওয়েস্ট ইন্ডিজের সাথে জিতে, তো এখানে নিউজটা কি হবে? 15 বছর আগে সাকিব আল হাসান ওয়েস্ট ইন্ডিজের মাঠে বাংলাদেশকে জিতেছিল, আবার 15 বছর পরে মেহেদী হাসান মিরাজের হাত ধরে বাংলাদেশের জয়। তো এখানেও আপনার সাকিবের নামটা চলে আসবে। তো আপনি যে কোনো কারণে, মাঠের রাজনৈতিক কারণে সাকিবকে যতই হে করতে চান, কিন্তু এই সাকিবকে আপনি কখনোই হেলাফেলা করতে পারবেন না। সাকিবকে আপনি মানে রাজনৈতিক কারণে বাদ দিতে চাইলেও ক্রিকেটের যে বাংলাদেশের ক্রিকেটের ঐতিহ্য, যখন ক্রিকেটের বিষয়ে কথা আসবে তখন সাকিবের নাম অটোমেটিক আসবে। হয়তো আপনারা শত্রুতা জেদ ধরে বা নিজস্ব লোকদের ক্ষমতা বলে আপনি সাকিবের নামটা একটা সেমিনারে বা বিপিএল এর আসর থেকে আপনি বাদ দিয়ে দিতে পারবেন, কিন্তু ক্রিকেট থেকে সাকিবকে বাদ দিতে পারবেন না। আজকে বরিশাল স্পন্সরের জন্য মানে ভিক্ষা করে, এইটা যখন বরিশালের মালিক একটা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দল, সেই দলের মালিক এই কথাটা বলে, তাহলে বোঝেন যে যারা বাকি তিনজন আছে তাদের ছোট করার বিষয় না, কিন্তু তাদের ব্র্যান্ড ভ্যালুটা কি, সাকিব আল হাসানের ব্র্যান্ড ভ্যালুটা কি, এটা বুঝে তারপর আপনারা সাকিবকে নিয়ে কথা বললেন। তো কথা এটাই ছিল, হয়তো কথা ভালো লাগবে না অনেকে, ভালো না লাগলে কিছু যায় আসে না। তো সাকিবের পক্ষে কথা বললে বাংলাদেশে একটু সবারই গায়ে লাগে, আর যে সাকিবকে মানে হেয় করার কথা হয় সেটা আবার সবাই খুব ভালোভাবে নেয়।